আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে বৃন্দাবনবাসীরা, আমি গোবর্ধন পর্বত বলছি। ভয় পেও না, আমি স্বয়ং গিরিরাজ গোবর্ধন প্রসন্ন হয়ে তোমাদের আজ সাক্ষাৎ দর্শন দিচ্ছি।
আরে ললিতা দেখ, কি আশ্চর্য ব্যাপার।
কি আশ্চর্য ব্যাপার!
একটু ভালো করে দেখ, ওই গোবর্ধন দেবতার মুখ আমাদের কানের মতো লাগছে না?
লাগছে বটে, কিন্তু এর তো চারটে হাত আছে।
সেই তো আশ্চর্য।
তুই তো পাগল হয়ে গেছিস। এই দেখ, আমাদের কানাই তো আমাদের সাথেই বসে আছে।
মাতা যশোদা, মাতা রোহিণী, হে গোপিনীগণ, যখন আমি সাক্ষাৎ স্বয়ংই এখানে এসেছি, তখন এই নৈবেদ্য আর অগ্নির দ্বারা আমাকে সমর্পণ করার কোনো আবশ্যকতা নেই। আমি নিজের হাতেই ভোগ গ্রহণ করছি।
হে মুনিরাজ, গিরিরাজ গোবর্ধনের সর্বপ্রথম পূজা করার সৌভাগ্য আপনার প্রাপ্ত হল। এর ফলস্বরূপ আপনার শ্রীহরির চরণে মুক্তিপ্রাপ্তি হবে। হে ব্রজবাসীগণ, আজ তোমাদের এই জন্ম সফল হল। চতুর্দিকে যেখান অবধি আমার পর্বত দেখা যাবে সেখান অবধি ভূমি চিরকাল শস্যে ভরা আর সুফলা থাকবে। আমার সম্পদ সবার জন্যে। এই আমাদের পর্বতদের আদর্শ আর এই আমাদের সন্দেশও।
হ্যাঁ?
দেবরাজ ইন্দ্রের জয় হোক।
বলো, এই সময় অকস্মাৎ আসার কারণ?
ক্ষমা করবেন দেবেন্দ্র, কিন্তু আপনার কাছে এক সূচনা পৌঁছানো অতি আবশ্যক ছিল।
সূচনা? কিসের সূচনা?
প্রভু, এই বছর থেকে পৃথিবীতে আপনার পুজো বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ? কি?